ঠাকুরকে একজন ভক্ত জিজ্ঞাসা করিলেন ঈশ্বর সাকার না নিরাকার ঠাকুর বলছেন তার ইতি করা যায় না তিনি নিরাকার আবার সাকার ভক্তের জন্য তিনি সাকার যারা জ্ঞানী অর্থাৎ জগৎকে যাদের স্বপ্নবধ মনে হয়েছে তাদের পক্ষে তিনি নিরাকার ভক্ত জানে আমি একটি জিনিস জগত একটি জিনিস তাই ভক্তের কাছে ঈশ্বর ব্যক্তি হয়ে দেখাতেন জ্ঞানী যেমন বেদান্তবাদী কেবল নীতি নীতি বিচার করে বিচার করে জ্ঞানীর বোধে বোধ হয় যে আমি মিথ্যা জগত মিথ্যা স্বপ্নবধ জ্ঞানী ব্রহ্মকে বোধে বোধ করে তিনি যে কি মুখে বলতে পারে না কীরকম জানো যেন সচ্চিদানন্দ সমুদ্র কুল কিনারা নাই ভক্তিহীমে স্থানে স্থানে জল বরফ হয়ে যায় বরফ আকারে জমাট বাঁধে অর্থাৎ ভক্তের কাছে তিনি ব্যক্তভাবে কখনো কখনো সাকার রূপ ধারণ করে থাকেন জ্ঞান সূর্য উঠলে সে বরফ গলে যায় তখন আর ঈশ্বরকে ব্যক্তি বলে বোধ হয় না তার রূপ দর্শন হয় না কী তিনি মুখে বলা যায় না কে বলবে যিনি বলবেন তিনিই নাই তার আমি আর খুঁজে পান না বিচার করতে করতে আমি টামি আর কিছুই থাকে না পেঁয়াজের প্রথমে লাল খোসা তুমি ছাড়ালে তারপর সাদা পুরু খোসা এইরূপ বরাবর ছাড়াতে ছাড়াতে ভিতরে কিছু খুঁজে পাওয়া যায় না যেখানে নিজের আমি খুঁজে পাওয়া যায় না আর খোঁজে বা কে সেখানে ব্রহ্মের স্বরূপ বোধে বোধ কিরূপ হয় কে বলবে একটা লোনের পুতুল সমুদ্র মাপতে গেছিল সমুদ্রে যেই নেমেছে অন্য গোলে মিশে গেল তখন খবর কে দিবে পূর্ণ জ্ঞানের লক্ষণ পূর্ণ জ্ঞান হলে মানুষ চুপ হয়ে যায় তখন আমিরূপ লুনের পুতুল সচ্চিদানন্দ সাগরে গলে এক হয়ে যায় আর একটুও ভেদ বুদ্ধি থাকে না বিচার করা যতক্ষণ না শেষ হয় লোকে ফরফর করে তর্ক করে শেষ হলে চুপ হয়ে যায় কলসি পূর্ণ হলে কলসির জল পুকুরের জল এক হলে আর শব্দ থাকে না যতক্ষণ না কলসি পূর্ণ হয় ততক্ষণ শব্দ আগেকার লোকে বলতো কালাপানিতে জাহাজ গেলে ফেরে না আমি মূলে খুচিবে জঞ্জাল হাজার বিচার করো আমি যাই না তোমার আমার পক্ষে ভক্ত আমি এ অভিমান ভালো ভক্তের পক্ষে সগুন ব্রহ্ম অর্থাৎ তিনি সগুণ একজন ব্যক্তি হয়ে রূপ হয়ে দেখা দেন তিনি প্রার্থনা শোনেন তোমরা যে প্রার্থনা করো তাকেই করো তোমরা বেদান্তবাদী নও জ্ঞানী নও তোমরা ভক্ত সাকার রূপ মানো আর না মানো আসে যায় না ঈশ্বর একজন ব্যক্তি বলে বোধ থাকলেই হলো যে ব্যক্তি প্রার্থনা শোনেন সৃষ্টি স্থিতি প্রলয় করেন যে ব্যক্তি অনন্ত শক্তি ভক্তিপথে তাকে সহজে পাওয়া যায়